বরবটি দিয়ে এইভাবে করে বানিয়ে খাবেন, এত পরিমাণ টেস্ট হয়, ভাত কিন্তু একটু বেশি লাগবে। এই এক আইটেমই যথেষ্ট আপনার ভাত খাওয়ার জন্য। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি এক মুঠ বরবটি নিয়েছি। বরবটিগুলো এইভাবে করে কেটে নিয়েছি। দেখেন, এই যে এরকম করে কেটে ভালো করে ধুয়ে বসিয়ে দিলাম একটা কড়াইতে। দিয়ে দিলাম এক মুঠো ছোট ছোট চিংড়ি মাছ। আর এই ছোট চিংড়ি যদি না থাকে আপনার ঘরে, বড় চিংড়ি দিয়েও করতে পারবেন। 1-2 পিস বড় চিংড়ি দিলেই এনাফ। চিংড়িটা দিয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন এগুলোকে খুব ভালো করে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। এই পর্যায়ে আসার পরে দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ আর একটা দেশি রসুন কুচি। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে সব কিছু একটু মিশিয়ে নিলাম। পানি কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, আর একটু উলাট পালাট করে মিশিয়ে নিলাম। দেখেন পানিটা শুকিয়ে গেছে। এখন খুব ভালো করে ভাজা ভাজা করে নিব। বরবটির গায়ে যেন কোনো পানি না থাকে এবং চিংড়ি দিয়ে সুন্দর একটা ভাজা ফ্লেভার আসে, এভাবে করে ভাজা ভাজা করে নিতে হবে। দেখেন হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন সামান্য একটু তেল দিয়ে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম, ভেজে নিলাম। এখান থেকে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু আমি নিব, বাকিটা অন্য আরেকটা ভর্তা ব্যবহার করব। এখন এগুলাকে বেটে নিব, যার জন্য পাটায় নিয়ে নিলাম। আর আপনারা যদি চান যে পাটায় না বেটে ব্লেন্ডারে করে পেস্ট করে নিয়ে, তাহলেও সেটাও হবে, কিন্তু পাটা বাটার মজা কিন্তু আলাদা, জানেন। আমার একটু কষ্ট হলেও আমি বেশি চেষ্টা করি পাটায় বেটে নিতে, কিন্তু যখন বেশি মনে হয় যে না এখন আর করব না, তখন কিন্তু ব্লেন্ডারে এটাকে পেস্ট করে নিই। দেখেন খুব ভালো করে একবার সুন্দরভাবে সবটুকু মিহি করে বেটে নিলাম এবং আরও একটু বেটে নিব যেন একদম দানা টানা না থাকে, একদম সুন্দরভাবে মিহি করে বাটা হয়ে গেছে। এখন যেটা করব, শুকনো মরিচটা ভেজে রেখেছি না, ওখান থেকে 3-4টা শুকনো মরিচ দিয়ে দিলাম। যেহেতু ওখানে আমি একটু কাঁচামরিচ দিয়েছি, আর কাঁচামরিচ ওখান থেকে আমি 3টা কাঁচামরিচ দিয়েছি আর এখানে 3টা শুকনো মরিচ দিয়েছি, এতেই কিন্তু মারাত্মক ঝাল হয়েছে। আর আমি এখন করে নিলাম ছোট চিংড়ি দিয়ে বরবটি সিমের একটা ভর্তা। খুব ভালো করে এক জায়গা করে একটু পেঁয়াজ কুচি দিয়ে, একটু সরিষার তেল দিয়ে, একটু লবণ দিয়ে খুব ভালো করে হাতে মাখিয়ে নিলাম। কি বলবো আপনাদের, এত পরিমাণ টেস্ট হয়েছে এই ভর্তাটা। একবার করে যদি খান, এটার টেস্ট আপনার মুখে লেগেই থাকবে, ভুলতে পারবেন না।
অবশ্যই আপনাদের অনুরোধ করব আপনারা বাসায় ট্রাই করে একবার খেয়ে দেখবেন, আর একবার খেলে বারবারই তৈরি করবেন। যার জন্য আপনারা কিন্তু শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে। এবং যারা নতুন আমার পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না। ভর্তাটা খুব ভালো করে মাখিয়ে বল বল করে একটা সার্ভিং ডিশে নিয়ে একটু সরিষার তেল উপরে দিয়ে দিলাম। দেখেন কি পরিমাণ লোভনীয় দেখাচ্ছে, আর যতটা লোভনীয় লাগছে দেখতে, খেতে কিন্তু তার থেকে 10 গুণ বেশি টেস্ট হয়েছে। অবশ্যই ট্রাই করবেন, একটা লাইক এবং কমেন্টস করবেন, কেমন হলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।